প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি সব মাইক চালাও, কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না।
তাও আবার বাংলাদেশের অন্য কোথাও না, সিলেটের জমিনে, শাহজালাল মুজাররদ ইয়ামানির এই মা আপনার এই সিলেটের জমিনে, শাহপরানের জমিনে, শাহ মুস্তফার জমিনে, সৈয়দ নাসিরউদ্দিন শিবদালার জমিনে, এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? আবার তাও মুসলমানেরা, মুসলমানের সন্তানেরা এগুলা করাইতেছে। আমাদের ইমান কত দুর্বল হচ্ছে। একটা গানের জন্য, কনসার্টের জন্য তুমি কোরআনের তাফসীর বন্ধ করে দাও, মাইক বন্ধ করে দাও, তোমাদের সমস্যা হয়। অনেকে সেখানের মধ্যে প্রতিবাদ করে, শাহজালাল শাহপরানের মাজারের মধ্যে যাই আপনার প্রতিবাদ করে, এই হয় সেই হয়। তখন আমি একটা কথা জানতে চাই, আমার যে ভাইয়েরা আপনার বিভিন্ন মাজার ভাঙতে যায়, বিভিন্ন ভাইয়েরা আপনার দেখা যায় এইখানে এইখানে আপনার এই মাহফিলের মধ্যে বাধা দেয়, তখন দেখ কনসার্টের মধ্যে যে আপনার মানুষগুলা মাহফিল বন্ধ করার জন্য, মাইক বন্ধ করার জন্য বলল, তখন ওই সমস্ত ভাইয়েরা কোথায় ছিল? তাদেরকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমাদের দেশ যেমনে মন চায় যার সেইভাবেই চলতেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান জেনে রাখো, এটা হলো পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে ইসলাম নিয়ে চিনিবিনি খেলা, এই দেশে কোরআন নিয়ে ষড়যন্ত্র করা, আমাদের মস্তক ভিন্ন থাকতে পারে, আমাদের একে অন্যের মস্তকগত, তারপরে আপনার মাসআলাগত দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মৌলিক বিষয় যখন ইসলামের উপর আঘাত আনবে, কোরআন নিয়ে যদি কোন নাস্তিক মুরতাদ কথা বলতে চায়, তখন সমস্ত মৌলিক বিষয়গুলাতে কিন্তু আমরা এক সবাই একসাথে মাঠে নামতে পারি। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, আসলে এটা কখনো এইভাবে সিলেটের জমিনে হয় নাই। কনসার্টের কারণে কনসার্ট হচ্ছে, তাদের প্রবলেম হচ্ছে মাইক বন্ধ করে দেওয়া হয় তাফসিরুল কোরআন মাহফিলের। কত বড় স্পর্ধা তাদের। এগুলা নাস্তিক মুরতাদদের পাঁচ এটা গুলাম, ঠিক কিনা বলেন?
ভাইরা বন্ধুরা, সোচ্চার হওয়া লাগবে। আমরা শুধু নামে মুসলমান হলে হবে না। মুসলমানরা লড়তে জানে, মরতেও জানে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা আপনার এইভাবে নিজেকে, আমাকে আপনি গালি দেন সহ্য করব, আমাকে আপনি একশো বার গালি দেন, আমার বাবাকে গালি দেন বলবো না, কিন্তু নবীকে নিয়ে কটূক্তি করবেন, কুরআন নিয়ে কটূক্তি করবেন, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবেন, মুসলমানের সন্তান ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। কারণ ওই রাস্তায় যদি আমরা মরতে পারি, রসুল বলেছেন যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে তারা শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আপনার সব সময় মুসলমান যারা আছে কাউকে আঘাত আমরা করি আমরা কার আদর্শে আদর্শবান?
না।
মদিনাওয়ালার। কার? মদিনাওয়ালার। আমাদের নবীর আদর্শে আদর্শবান। আমরা হলাম নবীর দল। কার দল? সুরে বলেন কার দল? সোনারে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলুন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনায় কেমনে যাব মন মানে না রে, ওই মদিনায় কেমনে যাব মন মানে না রে। মারহাবা বলেন।